বছর আগে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
আমি কোনো প্রতিশ্রুতি দেই না কেউ নির্বাচনের আগে। আমি বলছি আমি নির্বাচিত হব, এরপরে
হ্যাঁ,
এলাকার কি উন্নয়ন টুন্নয়ন করবেন?
নিয়ম মোতাবেক এলাকার উন্নয়ন করার উপজেলা চেয়ারম্যানের চার পয়সার কোনো নাই,
কিছুই নেই।
কথা বলেন,
চেয়ারম্যান কিছুই করার নাই, দশ টাকা খরচ করার তার নাই।
কি দেয় নাই টাকা?
আমি মধ্যস্থতাকারী, উন্নয়ন করবে মাননীয় এমপি সাহেবরা।
হ্যাঁ,
আমার কাছে চেয়ারম্যান, মেম্বার, জনগণ বলবো ভাই এটা লাগবো, ওইটা লাগবো, ওইটা লাগবো, এটার আমরা একটা তালিকা করি।
এখন
কিভাবে তালিকা করি? ইউনিয়নের যারা আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং তার সদস্য সদস্য, এলাকার আমাদের আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, সবারই কাজের প্রয়োজন।
হ্যাঁ।
কেউ একটা ছোটো মাটির রাস্তা লাগে, কেউ করতে হেরিং বোর্ড লাগে, কেউ করতে ফাঁকা রাস্তা লাগে। বুধবার ভেদরগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন। আমি বর্তমানে উপজেলা পরিষদের চেয়ারম্যান। এই নির্বাচনেও আমি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। পাশাপাশি আরেকজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে। ওই প্রার্থীর বড় ভাই, নাম ডাক্তার ফয়সাল আহমেদ, উনি দীর্ঘ পঁচিশ বছর বিদেশে উনি ওনার পেশাগত দায়িত্ব পালন করছেন। আর আমি দীর্ঘ পঁচিশ বছর, তার আগের আরও বিশ বছর, পাঁচচল্লিশ বছর যাবৎ এই ভেদরগঞ্জ উপজেলা সহ আশেপাশের অন্যান্য জেলা উপজেলায়ও আমি রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, আমরা ছয়ত্রিশ বছর যাবৎ জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে মানুষের আচার বিচার, দেন দরবার, অনেক কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিলাম। এই দীর্ঘ সময় মানুষের সাথে কাজ করতে গিয়ে আমি শতভাগ মানুষকে খুশি করতে পারি নাই। এটা আমার মনের অজান্তে বা কোনো কারণে হয়তো কেউ আমার প্রতি অখুশি থাকতে পারে, বাট আমার রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে আমি যেটা বসতেছি নির্বাচনী প্রচারণায় গিয়ে ম্যাক্সিমাম লোক খুশি। মানুষ মনে করে যেই লোকটাকে আমরা সুখে দুঃখে, বন্যায়, করোনায়, আপদে বিপদে সবসময় পাশে পাই, সেই লোকটাকেই আমাদের প্রয়োজন। একজন লোক নূতন আসছে, ওনাকে আমরা একেবারেই চিনি না, এই নির্বাচন উপলক্ষে তার নামটা জানলাম বা কেউ কেউ তাকে দেখছি, চিনছি, তাই আমরা সঠিক সিদ্ধান্ত নিব। যিনি আমাদের সুখে দুঃখে ছিলেন তাকে নিয়েই আমরা চিন্তা করতেছি। তারপর চূড়ান্ত রায় আমরা আট তারিখে দিব। উন্নয়নমূলক কর্মকাণ্ড আসলে এখন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়, এখানে বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে হয়, প্রকল্পের ভিতরে ওটা ঢুকাইতে হয়, একনেকে অনুমোদন হইতে হয়, এরপরে পর্যায়ক্রমে কাজগুলো হয়। আর এই কাজগুলোর জন্য মুখ্য ভূমিকায় থাকেন মাননীয় সংসদ সদস্যরা। মাননীয় সংসদ সদস্যদেরকে ব্যক্তিগতভাবে তার এলাকার কিছু উন্নয়নের জন্য সরকার পঁচিশ কোটি টাকা করে দেন। উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি যেইটুকু বরাদ্দ পাই, আমার দায়িত্ব এইটুকু বিভাজন করে দেওয়া। আমার তেরোটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা আছে, ওনাদেরকে আমি জনসংখ্যা এবং আয়তনের ভিত্তিতে এটা বিভাজন করে দিয়ে দিই। তবে মাননীয় সংসদ সদস্যদের মাধ্যমে মানুষের গভীর নলকূপ প্রয়োজন, আমি আমার নেতাকে বলি, নেতাদেরকে বলি। মানুষ ঘর নাই, তার ঘরের প্রয়োজন, আমি নেতাদেরকে বলি। অনেকের চাহিদা থাকে মাটির রাস্তা, ইটের রাস্তা, পাকা রাস্তা, এগুলো আমি আমার নেতাদেরকে বলি। অগ্রাধিকার ভিত্তিতে সেগুলা বিগত দিনে আমাদের নেতারা উন্নত উন্নয়ন করছেন। নেতারা বলতে আমাদের মাননীয় সংসদ সদস্যরা। আমি আট তারিখের নির্বাচনে আমি ইনশাআল্লাহ আমার আত্মবিশ্বাস আছে, জনগণ যেভাবে সাড়া দিচ্ছে, আমি পুনরায় নির্বাচিত হবে আল্লাহ রহমত। নির্বাচিত হলে আমার দায়িত্ব থাকবে আমাদের মাননীয় দুইজন সংসদ সদস্য, এই ভেদরগঞ্জ উপজেলায় অনেক সুশীল সমাজের লোক আছেন, বিভিন্ন পেশাজীবী আছেন, যেমন শিক্ষা নিয়ে যারা কাজ করেন, চিকিৎসা নিয়ে যারা কাজ করেন, কৃষি নিয়ে যারা কাজ করেন। সবচেয়ে বড় হলো এলাকার সুশাসন প্রতিষ্ঠা করা। মানুষ ব্যক্তিগত কাজকর্ম করবে, স্বাভাবিক জীবনযাপন করবে, কেউ কারো উপরে অন্যায় করলে মানুষ যাতে ন্যায় বিচার পায়, সেটা সমাজের সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে আমাকে নিশ্চিত করতে হবে।